প্রিয় ছাত্র বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম Anuj plus free class YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বা বিস্তারিত জেনে নেব West Bengal Board Exam Schedule দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং দশম শ্রেণী টেস্ট পরীক্ষার সম্পূর্ণ সময়সূচি। অফিসিয়াল আপডেট অ্যানাউন্স। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সদ্য একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করেছেন, যেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে যে দু হাজার ছাব্বিশে শিক্ষাবর্ষে স্কুল পরীক্ষাগুলি কবে কবে হচ্ছে, অর্থাৎ কোন ক্লাসের পরীক্ষা কবে কবে হবে। এই নিয়মে সমস্ত সরকারি বা সরকারি পোষিত, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির জন্য কিন্তু বাধ্যতামূলক। অর্থাৎ এখানে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে যে তোমাদের পর্যায়ক্রমিক মূল্যায়নের যে পরীক্ষাগুলি হয়, পর্যায় ওয়ান, পর্যায় টু, অর্থাৎ ইউনিট টেস্টগুলো যে হয়, সেই পরীক্ষাগুলো কোন কোন মাসে হচ্ছে, কোন ক্লাসের পরীক্ষাগুলো কবে হচ্ছে ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু নোটিশ জারি করে দিয়েছে। আমরা একে একে সমস্ত বিষয়টি জেনে নিব যে কোন ক্লাসের পরীক্ষা কোন মাসে হচ্ছে তোমাদের পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ইউনিট টেস্টগুলি, ঠিক আছে। প্রথমে আমরা দেখে নেব, দেখো ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন যারা রয়েছে তাদের সাপ্লিমেন্টারি যে ইভ্যালুয়েশন শিডিউল রয়েছে, অর্থাৎ তোমাদের যে পরীক্ষাগুলি হবে সেই পরীক্ষাগুলি প্রথমেই আমরা জেনে নেব যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের জন্য যে পরীক্ষার সময়সূচি রয়েছে সেটা। দেখো দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মোট তোমরা তিনটি পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দিবে, বা তোমরা এর আগের ক্লাসগুলি তো দিয়েছো, ঠিক আছে। প্রথম ইউনিট টেস্ট, দ্বিতীয় এবং তৃতীয়টা হচ্ছে ফাইনাল পরীক্ষা। দেখো প্রথম মূল্যায়ন বা প্রথম যে সাপ্লিমেন্টারি হবে তোমাদের সেটি হবে এপ্রিল মাসে। এপ্রিল মাসে কিন্তু প্রথম ইউনিট টেস্ট তোমাদের হবে। দ্বিতীয় ইউনিট টেস্টটা হবে আগস্ট মাসে, আগস্ট দু হাজার ছাব্বিশ হবে দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা। এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটা হবে ডিসেম্বর মাসে, এটা হলো কি ফাইনাল পরীক্ষা তোমাদের যেটা হয়। ওকে, পরবর্তী অংশটুকু আমরা দেখে নিব। এবার দেখো ক্লাস টেনে এবার যারা পড়ছো তাদের, যারা মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের কিন্তু টেস্ট এবং হচ্ছে সিলেকশন একটা টেস্ট হয়, অর্থাৎ তোমাদের যে টেস্ট পরীক্ষা নেওয়া হয় সেই টেস্ট পরীক্ষায় সবচেয়ে যে গুরুত্বপূর্ণ খবর রয়েছে যে দশম শ্রেণী পড়ুয়াদের জন্য প্রথম দুটি পর্যায়ক্রমিক মূল্যায়ন ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে পরীক্ষা হবে সেইভাবেই কিন্তু তোমাদের নেওয়া হবে। তো ফাইনাল পর্যায়ের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য থাকবে আলাদা করে নির্বাচনী পরীক্ষা, অর্থাৎ সিলেকশন টেস্ট, যেটা তোমাদের টেস্ট পরীক্ষা হয়, ঠিক আছে, মাধ্যমিক টেস্ট, সেটা কিন্তু আলাদা করে হবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মতো কিন্তু দুটো পরীক্ষা হবে তোমাদের, প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে, এবং তৃতীয় পর্যায়ে যে টেস্ট পরীক্ষাটা হবে সেটা কিন্তু আলাদা করে নেওয়া হবে। ওকে, আচ্ছা, এবার সিলেকশন টেস্ট ডেট কবে রয়েছে, ভেরি ইম্পর্টেন্ট এটি। মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী দশম শ্রেণী সিলেকশন টেস্ট অর্থাৎ তোমাদের যে টেস্ট পরীক্ষা হবে সেটা হচ্ছে নভেম্বর মাসে কিন্তু অনুষ্ঠিত হবে। এটা কিন্তু শুধুমাত্র দশম শ্রেণীর জন্য, ঠিক আছে। যারা ক্লাস মাধ্যমিক দিচ্ছ, যারা এবার মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য নভেম্বর মাসে কিন্তু টেস্ট পরীক্ষা হচ্ছে।
ওকে বন্ধুরা, এই পরীক্ষার ফলাফলই কিন্তু কি মাধ্যমিক পরীক্ষায় বসার যোগ্যতা নির্ধারণ করে, তাই একে কখনোই হালকাভাবে নেবে না। অর্থাৎ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা যার যত ভালো হবে সেটাই কিন্তু নির্বাচন করবে যে তোমার ফাইনাল পরীক্ষাটা কীরকম হবে। ওকে বন্ধুরা, দেখো অফিসিয়াল নোটিশ যে ইনফো রয়েছে, অর্থাৎ অফিসিয়াল নোটিশটা কবে প্রকাশিত হয়েছে, এই পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে পর্ষদের অফিসিয়াল নোটিশের মাধ্যমে। এই নোটিশটি কত নাম্বার হচ্ছে এত, নোটিশ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এবং ডেট হচ্ছে ষোলো এক দু হাজার পঁচিশে কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে। ওকে, ছাত্রছাত্রী এবং অভিভাবক এবং শিক্ষকদের এখন থেকেই এই সূচি মাথায় রেখে পরিকল্পনা করে কিন্তু পড়াশোনা শুরু করা অত্যন্ত জরুরি। ওকে বন্ধুরা, আমরা আজকে জেনে নিলাম যে তোমাদের পরীক্ষা কবে কবে হচ্ছে, ঠিক আছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের পরীক্ষা। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ক্লাস নিয়ে আসতে চলেছি। তো ততক্ষণে সকলে ভালো থেকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিও।